লিওনেল মেসি কাতার বিশ্বকাপে যে জার্সি পরে ফাইনাল খেলেছিল, পরবর্তীতে সেই জার্সি বিক্রি হয় সাত পয়েন্ট চার মিলিয়ন ডলারে, যা বাংলাদেশি টাকায় প্রায় নব্বই কোটি টাকা। সম্প্রতি নেইমার জুনিয়র বলেন, রিয়াল মাদ্রিদ সভাপতি পেরেজ আমাকে দলে ফেরানোর জন্য বার্সার থেকে তিন গুণ বেশি টাকা অফার করেছিল, কিন্তু আমি বার্সেলোনাকে বেছে নিয়েছিলাম শুধুমাত্র মেসির সাথে খেলবো বলে। রোনালদোকে নিয়ে কারিম বেনজেমা বলেন, ক্রিস্টিয়ানো নিজেকে সেরা দাবি করতেই পারে, তবে আমার চোখে ব্রাজিলের রোনালদোই সর্বকালের সেরা ফুটবলার।
ফুটবল ইতিহাসের সর্বকালের সেরা পাঁচজন ফুটবলার। পাঁচ নম্বরে আছে জিনেদিন জিদান, চার নম্বরে আছে ক্রিস্টিয়ানো রোনালদো, তিন নম্বরে আছে লিওনেল মেসি, দুই নম্বরে আছে দিয়াগো মারাদোনা, এক নম্বরে আছে ফুটবলের রাজা পেলে।
বিশ্বকাপ বাছাই পর্বের জন্য দলে ডাকা হতে পারে নিকো পাসকে। চলতি মৌসুমে দুর্দান্ত সময় পার করছে এই তরুণ মিডফিল্ডার। ইতালিয়ান ক্লাব কোমর হয়ে সরাসরি এগারো গোলে অবদান রেখেছে ভবিষ্যৎ এই তারকা ফুটবলার।